হ্যালো ফ্রেন্ডস, আমি অঙ্কিতা, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো দিনটা ছিল একটা বৃষ্টি ভেজা দিন, সকাল থেকে অনর্গল বৃষ্টি, থামার কোনো নাম নেই। তারপরে আমার 3 দিন ধরে খুব জ্বর ছিল, শরীরটাও খুব খারাপ ছিল। কিন্তু আমার যেহেতু আমার ক্লায়েন্টকে এক মাস আগে থেকে বুকিংটা নেওয়া, আমার তো আমার ক্লায়েন্টের কাছে যে করেই হোক পৌঁছাতেই হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতি হোক না কেন সেটাকে আমাদেরকে অতিক্রম করেই আমাদের আমাদের কাজটা চালিয়ে যেতে হয়। তারপরেও আমাদেরকে কিছু কিছু মানুষের থেকে এই ফিডব্যাকটা পেতে হয় যে কি মেকআপ আর্টিস্ট কি আর কি আর এমন করে, যায় 3-4 ঘন্টা টাইম নেয়, একটু আটা ময়দা মুখে লাগিয়ে আসে। তাদের উদ্দেশ্যে আমি কিছু আজকে বলি, প্লিজ এই কথাগুলো না আপনারা আমাদেরকে বলবেন না, কারণ আপনারা শুধু চান যে আপনাদের স্পেশাল দিনটাতে আমরা সাজিয়ে দিয়ে আসি, কিন্তু আপনারা এটা বোঝেন না যে আমরা কত কিছু ফেস করি। এই আজ বৃষ্টি, তাও আমাদেরকে আপনাদের কাছে যেতে হচ্ছে। আজকে আমার শরীর খারাপ, তাও আমরা আপনার কাছে ঠিক টাইম মতো পৌঁছে যাচ্ছি। কিন্তু কিছু মানুষ আছে যারা এরকম আমাদের কথাবার্তা শুনিয়ে থাকে। কিন্তু আমার আজকে রেজিস্ট্রি ব্রাইড কিন্তু সুলেখাদি খুব মিষ্টি ছিল, তাদের কাছ থেকে আমি এরকম কোনো ফিডব্যাক পাইনি, কিন্তু অনেক সময় পেয়ে থাকি বলে কথাগুলো আজকে আমার বলা। তো এটা ছিল আজকে আমার ব্রাইডের লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।